নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্যের কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে বাজেটে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বারোই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্য বাজেট পেশ হতে চলেছে। সেখানে রাজ্য সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা হতে পারে জানা গিয়েছে নবান্ন সূত্রে। সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। কেন্দ্র ও রাজ্য কর্মীদের নতুন বেতন কমিশনের সুপারিশ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা। দশ বছর অন্তর কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি কর্মীদের নতুন বর্ধিত বেতনের হার নির্ধারিত হয়। এর আগে এটা হয়েছিল দু হাজার ষোলো সালের জানুয়ারিতে। অর্থনীতিবিদ অভিরূপ সরকারের নেতৃত্বে রাজ্য সরকারি কর্মীদের জন্য ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়েছিল দু হাজার পনেরো সালে। দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ সরকারের কাছে পেশ হয়। রাজ্য সরকার তার ভিত্তিতে সরকারি কর্মীদের নতুন বর্ধিত বেতন হার চালু করে দু হাজার কুড়ি সালের জানুয়ারি থেকে। যদিও এটা করার জন্য নতুন বেতন হারের ন্যাশনাল এফেক্ট দেওয়া হয়েছিল দু হাজার ষোলো সালের জানুয়ারি থেকে, অর্থাৎ ওই সময় থেকে নতুন বর্ধিত বেতন হার চালু হয়েছে ধরে নিয়ে কর্মীদের নতুন বেতন নির্ধারণ করা হয়েছিল। বেতন কমিশন গঠিত হওয়ার পর তার শুনানি প্রক্রিয়া দীর্ঘমেয়াদী হয়, তাই এবারও এরকম হতে পারে বলে মনে করেছে সরকারি কর্মী মহল। এবারের রাজ্য বাজেটে এক কিস্তি ডিএ দেওয়ার ঘোষণা আশা করছে সরকারি কর্মীরা। গত বছরের ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটে চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধির ঘোষণা হয়। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের শুরু অর্থাৎ গত এপ্রিল থেকে ওই বর্ধিত ডিএ কার্যকর হয়। তারপর থেকে এখনও সরকারি কর্মীদের ডিএর হার চোদ্দো পার্সেন্টে অপরিবর্তিত আছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।